نبذ فريق من الذين أوتوا الكتاب كتاب الله وراء ظهورهم كأنهم لا يعلمون.
এ পর্যায়ে প্রথম রানার আপ ঢাকা কলেজের আমাদের প্রিয় প্রতিযোগী মমিনুল ইসলাম।
উচ্চকিত সত্যবাণী নিত্য মহিয়ান, সাওতুল কোরআন, সাওতুল কোরআন, সাওতুল কোরআন, আমান সিম সাওতুল কোরআন।
সার্টিফিকেট নিয়ে আসছেন জনাব আব্দুর রব, চেয়ারম্যান, প্রজাপতি মাল্টিমিডিয়া। ক্রেস্ট নিয়ে আসছেন জনাব জিয়াউল ইসলাম খান এবং উত্তরীয় পরিধান করিয়ে দেবেন আমাদের সম্মানীয় বিচারক কারি গুলাম মুস্তাফা এবং চেক রেপ্লিকা তুলে দিচ্ছেন আমাদের সবার শ্রদ্ধাভাজন ডক্টর আনিসুজ্জামান।